আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তৃতীয় নম্বর লাইভে। আমি পুলিশ ভাইয়ের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। ভাই, আপনারা শিক্ষা অর্জন করুন। আপনাদেরকে দেশে ক্ষমতা দেওয়া হয়েছে, সে ক্ষমতাটা আপনারা কোথায় ব্যয় করেন, কেমনে ব্যয় করেন? আপনারা যে কাজ কর্মগুলো করতেছেন, কালকে আমি আসাদ গেটে দেখলাম এক ভাইয়ের প্রাইভেট কার দাঁড় করা হয়েছে, একটুক ভুল হয়েছে শুধু, জাস্ট একটুক, তার আমি অপরাধও দেখি না, তার জন্য তো পিছনে গাড়ি জ্যাম লেগে গেছে ওটাও দেখি না। আপনি ধরলেন, ধরে তার কানে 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 আলাপ করতেছেন, কারণটা কি? তার মানে কিছু আপনাকে টাকা দোক। প্লিজ ভাই, মরতে হবে আপনাকে একদিন। পাপ বাপকেও ছাড়েন, এটা বাস্তব। আপনারা শিক্ষা অর্জন করুন। র্যাব ভাইরা আছে, সেনাবাহিনী ভাইরা আছে, এদের দেখে আপনারা শিক্ষা অর্জন করুন। ভাই, মনে করেন না এক ভাইয়ের পকেট থেকে আপনারা পাঁচশো টাকা বের করে নিলেন, এই পাঁচশো টাকা খেয়ে আপনারা অনেক সুখী হবেন, এটা তা না ভাই। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এক পাশ দিয়ে চলে যাবে ভাই। একজন আছে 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 একজন আছে, চিন্তা ভাবনা করুন। আরেকদিন দেখতেছি এক কাবার ব্যাংক ভাইওয়ালা যাইতেছে শ্যামলী, শ্যামলির দিকে, আমি আসতেছি, গাড়িটা দাঁড় করছে কেন, কেন দাঁড় করছে? আপনি ধরে ফেলাইলেন, ধরে ফেলে প্রায় ওকে আমি দেখতেছি প্রায় তাকে আপনি বিশ মিনিটের মধ্যে হয়রানি করালেন। ভাই, আপনার মামলা দেওয়া ইচ্ছুক, আপনি মামলা দেন, আপনার দেশে দেশের মধ্যে যেটা আইন আছে সেটা আপনি প্রয়োগ করেন। যার উপর যেটা ডিমান্ড, যার উপর যেটা মামলা, যার উপর যত টাকা মামলা আপনি তত টাকা দেন, সমস্যা নাই ভাই। ওকে কষ্ট দিয়ে আপনি টাকাটা খাইতেছেন, এটা জবাব আপনাকে দিতে হবে ভাই। আর আপনি আপনার আইন পালন করবেন, এটা জবাব আপনাকে দিতে হবে না ভাই। আপনারা একটু চিন্তা ভাবনা করে কাজ করুন ভাই, প্লিজ প্লিজ ভাই প্লিজ। এর থেকে সন্ত্রাসী, এর থেকে চাঁদাবাজি আর হইতে পারে না। এটা প্রকাশ্য চাঁদাবাজি, এটা মানুষের কাছে যে মানুষ চেয়ে নেয়, এটা প্রকাশ্য চাঁদাবাজি, এর থেকে বেশি চাঁদাবাজি হইতে পারে না। আমি প্রতিটা থানার এসপি ভাই, এসপি স্যার দিকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ গরিবের হক যেন না ছিনিয়ে খায় আপনাদের কর্মকর্তারা। যাকে যে জায়গায় ডিউটি দিয়ে দিবেন, যে সার্জেন্ট ভাইকে এখন প্লিজ বলে দিবেন, যাই যে অপরাধ করবে তাকে ওই শাস্তি দণ্ড দেয়, ঘুষ ঘুষ করে যেন না খায়, ওই পিছনে পকেটে যেন টাকা টানে না ঢুকায়।
প্লিজ ভাই, আপনারা খান, অন্য জায়গায় খান, বড় বড় জায়গায় খান, গরিবদেরকে ঠকায়েন না। আজকে একটা ভিডিও দেখলাম, এক পুলিশ ভাই এক রিক্সাওয়ালাকে কেমন লাথি মারতেছে। ভাই, আপনার দেশের ক্ষমতা দেখান, সেনাবাহিনী ভাইদের কাছে শিখতে পারেন না তারা মানুষের সাথে কেমনে চলাফেরা করে, তা মানুষকে কেমনে সম্মান করে, তারা মানুষকে কেমনে স্নেহ করে। তারা কি মানুষ না? আপনারা তো কিছুই না তাদের কাছে। ভাই, আপনাদেরকে রক্ষা করছে ওই সেনাবাহিনী ভাইরা, আপনাদেরকে রক্ষা করছে সেনাবাহিনী ভাইরা। আর আপনাকে বাংলাদেশের মানুষ তছনছ করে ফেলাইতো আপনাদের কার্যকলাপে। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না এক সেনাবাহিনীর ভাইয়ের উপরে কেউ হাত তুলছে, কেন? তাদের কার্যকলাপ দেখে তাদের উপর সন্তুষ্ট। ভাই প্লিজ আপনারা শিক্ষা অর্জন করুন মানুষের দেখে, আপনাদের উপরে যারা কর্মকর্তা আছে তাদেরকে দেখে আপনারা শিক্ষা অর্জন করুন। আপনারা চাঁদাবাজি বাদ দেন, ঘুষ খাওয়া বাদ দেন, সেনাবাহিনী ভাইদেরকে দেখে ফলো করে চলুন। আপনাদেরকে ডিউটি দেওয়া হয়েছে, আপনারা ডিউটি পালন করুন। আপনাদেরকে আইন দেওয়া হয়েছে, আপনারা আইন পালন করুন। আপনারা এইভাবে মানুষের উপর অত্যাচার করেন না। এক আইনজীবী মহিলা, ওকে মহিলা বলে চলে, তার জ্ঞান নাই, সে কিসের আইনজীবী? এক রিক্সাওয়ালা গাড়ি থাপ্পড় মারলো, রিক্সাওয়ালা তার দুইটা হাত ধরে ফেলছে, তার মান সম্মান কই থাকলো? সে একটা আইনজীবী। ভাই দেশ কই গেল? অন্য অন্য দেশের মধ্যে তো হয় না ভাই, আমি অন্য অন্য দেশের মধ্যে দেখছি এরকম তো হয় না। আমাদের দেশের মধ্যে যেগুলো হচ্ছে, আমাদের বাংলাদেশের মানুষের প্রতিটা কান্ট্রির মানুষ ঘৃণা করে, প্রতিটা কান্ট্রির মানুষ ঘৃণা করে। আমি ডক্টর ইউনূস স্যারকে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি একজন সম্মানী মানুষ, আপনাকে।